গল্পবলিয়ে চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন লোকে কি বলবে বইটি, লিখেছেন ayman sadiq এবং sakib bin rashid। আজকের বিষয় লোকের কথা ও তোমার সিদ্ধান্ত। লোকে কি ভাববে তা যদি আমিই ভাবি তাহলে লোকে ভাববে কি? পুরো বই তোমরা দেখেছ লোকে কত কি ভাবতে পারে বা বলতে পারে, কিন্তু জীবনটা তোমার, তাই এখানে সঠিক সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এই সঠিক সিদ্ধান্তটা কিভাবে নিতে পারবে তাই নিয়ে আমার এই লেখা। এক, জীবনের শুরুতে একটা লক্ষ্য নির্ধারণ করবে। তোমার জীবনে যদি কোনো টার্গেট না থাকে তাহলে তা তুমি অ্যাচিভও করতে পারবে না। তোমার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত এমন হতে হবে যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। দুই, লোকে কি বলবে সেটা কানে তোলা যাবে না, তবে কেন লোকটা বলছে সেটা কিছুটা বিবেচনা করা উচিত। যেমন বাবা মা, শিক্ষক, তাদের কথা শুনতে হবে। তাদের কোনো কথায় দ্বিমত হলেও সেটা সময় নিয়ে সমাধান করতে হবে। বাবা মায়েরা তাদের রেফারেন্স পয়েন্ট থেকে তোমাদের সেরাটা দিতে চান, কিন্তু তুমি হয়তো অন্য কিছু চাও। কিছুটা সময় নিয়ে ধীরে সুস্থে এগোনো ভালো। তুমি ধরো কন্টেন্ট রাইটার হতে চাও, এরকম অদ্ভুত পেশা বা শব্দই তোমার বাবা মা শোনেননি, তাই হয়তো তারা বিরোধিতা করছেন। তাদের বোঝাও, একটু সময় নাও। তিন, তোমার প্রতিটি কথা বা কাজ এমন হতে হবে যা তোমাকে নেক্সট লেভেলে যেতে সাহায্য করে, যেটা নতুন এবং আগের চেয়ে বেটার। কথা বলবে কম, শুনবে বেশি। যে লাইনে এগোতে চাও তা নিয়ে পড়াশোনা করবে, তাহলে সিদ্ধান্ত নিতে ভুল হবে না। চার, সব ড্রপ আউট জুকারবার্গ বা বিল গেটস হয়নি, চাকরি না পেয়ে কেউ জ্যাকমা হয় না। কাজে লাইফে ভালো মতো পড়াশোনা করার বিকল্প নেই। ভিন্ন কোনো অভ্যাস থাকলে সেটা পড়াশোনাকে বাদ দিয়ে নয়, বরং পড়াশোনার পাশাপাশি কিভাবে করা যায় সেটা বের করো। পাঁচ, যে কোনো দলগত কাজ করার সময় সবার সাথে কথা বলে বাকি সবার মতামত নিয়ে সিদ্ধান্ত নেবে। নিজের কথা বা সিদ্ধান্ত অপরের ওপর চাপিয়ে দেবে না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সব ধরনের তথ্য উপাত্ত যাচাই বাছাই করে নেবে। যে কাজ জানো না, ভালোভাবে না শিখে সেই কাজে সম্পৃক্ত হবে না। কাজ শিখে করবে, তাতে দুই দিন দেরি হলেও ভুল কম হবে। ছয়, চার ধরনের লোকের সমালোচনা তুমি গ্রহণ করবে না। এক, সমালোচনার ছলে যারা বোঝাতে চায় তারা ভালো, তুমি খারাপ। দুই, যারা সমালোচনার নামে ব্যক্তিগত আক্রমণ করে। তিন, যারা মূল বিষয় এড়িয়ে অযথা কথা বাড়ায়। এবং চার, যারা অন্যায়ের বিপক্ষে কথা বলতে বাধা দেয়। বন্ধুর প্রশংসা ও শত্রুর সমালোচনা দুটোই মূল্যহীন। সমালোচকের মুখ বন্ধ না করে তোমার কান বন্ধ রাখো। মনে রাখবে, সমালোচনা তারাই করে যারা কাজটি পারে না। সাত, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে নিয়ে ভাবা, নিজের ভুল সংশোধন করা, আর সবচেয়ে সহজ হচ্ছে অন্যের সমালোচনা করা। সবসময় খেয়াল করবে তুমি নিজে যেন সমালোচকদের একজন না হও।
এমন কিছু করো যাতে তোমাকে নিয়ে চর্চা হয়। সমালোচনা করতে কোনো যোগ্যতা লাগে না, তবে সমালোচিত হতে ঢের যোগ্যতা লাগে। আট, জীবনটা তোমার, জীবন একটাই, কাজে এক জীবনের খুব বেশি ভুল করার সুযোগ নেই। নিজের চারপাশে এমন লোকের বলয় তৈরি করো যারা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যেসব বন্ধু সময় নষ্ট করায় তাদের পরিহার করবে। নয়, যারা তোমার সামনে তোমার প্রশংসা করে এবং অন্যের সমালোচনা করে তারা অন্যের সামনেও তোমার সমালোচনা করবে। এটাই তাদের চরিত্র। তাই তোমার সামনে কেউ অন্যের সমালোচনা করলে তাকে থামাও এবং নিজে অন্যের সমালোচনা পরিহার করবে। দশ, গীবত করবে না। গীবত করা যে কত জঘন্য বাজে অপরাধ তা একটু ধর্মগ্রন্থগুলোর দিকে তাকালেই বোঝা যাবে। ধরো তুমি সারা জীবনে অনেক টাকা আয় করেছ, শেষ জীবনে এসে তুমি পাগল হয়ে গিয়েছ। তুমি এতই উন্মাদ হয়েছ যে এবার তুমি একটা চেক বই নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছ ও যার সাথে দেখা হচ্ছে তাকে চেক সই করে দিচ্ছ। তোমার সারা জীবনের উপার্জন লোকে নিয়ে যাচ্ছে, সেটা বোঝার ক্ষমতাও তোমার নেই। তুমি যখন গীবত করো তখন তোমার আমল থেকে ভালো কিছু কাজ যার নামে গীবত করছো তার কাছে চলে যায়। ধরো ঠিক এই মুহূর্তে নিউ মার্কেটে আগুন লাগলো, তোমার দোকানও পুড়ছে, আমার দোকানও পুড়ছে। তুমি কোন দোকানে পানি দেবে? নিজেরটায় বাদ দিয়ে অপরের দোকানে পানি দেওয়াটা বোকামি। আগে নিজের দোকানের আগুন নেভাও, এরপর আমাকে সাহায্য করবে। কারণ আমি গীবত করার আগে নিজের দিকে একটু তাকাবে। একটা পাখি আকাশে উঠছে, তার ডানায় দুটো পাথর বাঁধা, পাখিটা বেশি উঠতে পারবে না। আর পাথর দুটো খুলে দিলে সে কিন্তু অনেক উঁচুতে উঠতে পারবে। গীবত হচ্ছে সেই পাথরের টুকরা যা গীবতকারীকে নিচে নামিয়ে আনছে ক্রমাগত, আর যাকে উদ্দেশ্য করে গীবত করা হচ্ছে তাকে অবমুক্ত করে দিচ্ছে। লোকে কি বলছে তাই নিয়ে যদি তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে তাদের পারলে মাফ করে দিও। আর প্লিজ একটা অনুরোধ, তুমি নিজে তাদের একজন হতে চেও না। ধন্যবাদ।